Hello friends, welcome back to my channel. তো আজকে চলে এলাম আরও একটা minivlog নিয়ে। আজকে সারাদিনের মানে day in in my life নিয়ে একটা minivlog নিয়ে চলে এলাম। তো দেখতেই পাচ্ছ আমরা মোটামুটি সকালবেলা সবাই গোবরডাঙ্গা স্টেশনে দাঁড়িয়েছিলাম। আমাদের আজকে লাস্ট এক্সাম ছিল এডুকেশনে, তো যাবো বলে তো দেখতেই পাচ্ছ কত পরিমাণ ভিড় সকালে। আবার আমরা ট্রেনে উঠেও ক্যাত মারছিলাম সব দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো আমি ক্যাত মারছিলাম, ভিডিও করছিলাম, আমার ক্লিপগুলো নিচ্ছিলাম। আর ভাবছিলাম যে বাড়ি গিয়ে আমার তো আবার এক গাদা কাজ আছে, সারাদিন মানে এখানে থাকতে হবে, আবার বাড়ি গিয়ে রান্না বান্না করা, পড়াতে যাওয়া, প্রচুর কাজ আছে। তো যাই হোক, মোটামুটি স্টেশনে নামলাম। স্টেশনে নেমে আমরা হেঁটে হেঁটে যাচ্ছিলাম আমাদের কলেজের উদ্দেশ্যে। যাই হোক, অনেক অতিক্রান্ত পথ মানে পার করে আমরা কলেজে এলাম। তো ঠিকই, কলেজে আসার সময় যে কষ্টটা হচ্ছিল, রোদে ছাতা নিয়ে না হাঁটা যায় না কিছু, আর যে পরিমাণ ভিড় ছিল আজ, মানে এত পরিমাণ কষ্ট হচ্ছিল সে মানে বলার কথা না। মানে তাও এসে একটা বসার জায়গা পেয়েছি, রোদের মধ্যে ছাতা মাথায় দিয়ে বসেছি, কিছু করার নেই, কতটা হেঁটেছি না, অনেক কষ্ট হয়ে গেছে আমাদের। তো যাই হোক, আমি আবার ছাতা মাথা দিয়ে ওদেরকে বলছি, ভাই একটু আয় ভিডিওতে আয়, একটু ক্লিপ মার। তো সবাই একটুখানি ভাব টাব দিচ্ছিল, কেউ কেউ বয়ফ্রেন্ডের সাথে কথা বলছে ভিডিও কলে, কেউ আবার বয়ফ্রেন্ডের সাথে ঝগড়া করছে ভিডিও কলে, আবার আমার সাথে আবার ঝগড়া করছে, অনেক কিছু হচ্ছে। এবার পরীক্ষা শেষে আমাদের অবস্থা দেখো, সবাই চোখ মুখে জল দিয়ে জল খেয়ে কলেজে সবাই কল চিপছে দেখতে পাচ্ছ, ওখান থেকে জল নিয়ে জল ঠল দিয়ে মানে আমাদের খুবই খারাপ অবস্থা। তো তারপরে বাড়ি এসে বসিয়ে দিলাম। আসার সময় চিকেন কিনে এনেছিলাম অল্প করে, তো বাড়ি এসেই একদম সব রেডি করে বসিয়ে দিয়েছিলাম রান্নাটা। তো প্রথমেই কিন্তু আমি তেলের মধ্যে আর কি একটুখানি গোটা জিরে আর গোটা গরম মশলা ফোড়ন দিয়ে পেঁয়াজটাকে লাল লাল করে কিন্তু ভেজে নিয়েছিলাম। তারপরে আমি একটা দেখলে তোমরা একটা গোটা টমেটো ছিল, একটা টমেটো, আদা, তারপরে লঙ্কা আর হচ্ছে গিয়ে রসুন, এগুলো আমি একটু বেটে নিয়েছিলাম। শিলনোড়ায় বাটতাম, কিন্তু অ্যাকচুয়ালি আজকে সময়টা অল্প, কিন্তু তার আগে কাজটা কমপ্লিট করতে হবে। তারপরে এসে ঘরও মুছতে হয়েছিল, তো সেই জন্য আর কি সময়ের অভাবে আর কি তাড়াতাড়ি করেছি সবটা। করার পর এই যে মশলা কষিয়ে দেখো নুন দিয়ে দিলাম, মানে মশলা তখনও কষাইনি আর কি, দিয়ে আর কি মানে একবারে আমি মশলা দিয়ে তারপরে কষাই। তারপরে একটু হলুদ দিলাম, এটা এটা দিলাম ধনে গুঁড়ো, তারপরে দিলাম জিরে গুঁড়ো, তারপরে একটু লঙ্কা গুঁড়ো দিলাম যে বেশ একটুখানি কালারফুল হবে। তা লঙ্কা বাটাও দিয়েছিলাম, তো মানে সেই ক্লিপটা নেওয়া হয়নি আর কি, সময় পাইনি। তো মোটামুটি লঙ্কা বাটা মানে দিয়ে ভালো করে মশলাটা সুন্দর করে বেশ কষিয়ে নিয়েছিলাম, একদম মানে ঝাল ঝাল করে, যাতে মানে ঠান্ডা লেগেছে তো ঠান্ডা লাগার থেকে যেন একটু মুক্তি পাওয়া যায়, মানে আমি যেন ঝাল খেলে ঠান্ডা লাগাটা আমার কমে যায়, কেন জানি না, এটা হয়তো অনেক মেয়ের মধ্যেই আছে। তো আজকে দুই রকম আইটেম করেছিলাম। তো চিকেনটা অ্যাকচুয়ালি করেছিলাম আমার জন্য, কারণ ডিম আমার অত ভালো লাগে না। তো যেহেতু অল্প চিকেন, এটা আমার দুবেলা হয়ে যেত আর কি, মানে আমি একটু চিকেন খেতে বেশি ভালোবাসি।
তো যাই হোক, যে মানে এবার দেখো মশলাটা থেকে যখন তেল বেরিয়ে এসেছে তখন কিন্তু আমি মাংসগুলো দিয়ে একদম কষিয়ে নিয়েছি, আলু ছাড়া ঝাল ঝাল করে চিকেন কষা করেছি। লাস্টে তোমরা ছবিটা দেখে বুঝতে পারবে যে কতটা ডিলিশিয়াস হয়েছে এবং কতটা টেস্টি হয়েছে, তোমরা ছবিটা দেখে বুঝতে পারবে আশা রাখছি। তো দেখো ভালো করে মাংস কষিয়ে একটু একটু করে জল দিয়ে কষাচ্ছিলাম, আর জল নেওয়ার ক্লিপটা হচ্ছিল না, কারণ এক হাতে ফোনে ভিডিও করছি আর আর এক হাতে মানে রান্না করছি, তো তো সেই জন্য আর জল দিয়ে দিয়ে কষাচ্ছি, ওই ভিডিওটা আর নেওয়া হয়নি আমার। তো যাই হোক, দেখো মোটামুটি মাংসটাকে বেশ সুন্দর করে কষিয়ে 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 তারপরে আমি আর কি বাটিতে তুলে নিয়েছিলাম। তো এই দেখো মাংসটা হয়ে গেছে, আমি আবার দেখাচ্ছিলাম তোমাদেরকে, এই দেখো ছবিটা, বলো কিন্তু কমেন্টে যে কেমন হয়েছে। তারপরে ওই ডিমের রেসিপিটা যেটা আমি আগের দিনও করেছিলাম, সেই ডিমের রেসিপিটাই আমি আজকেও আবার শেয়ার করলাম তোমাদের সাথে। তো আজকে ডিমের রেসিপিটিতে একটুখানি লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম, তো মানে কি বলবো সেই মশলার কৌটোগুলো খোলা ছিল না, সেই জন্য ক্যামেরাটা রেখে আমি মশলার কৌটোগুলো সব খুলে নিচ্ছিলাম, নাহলে দেখাবো কি করে। তো এ দেখো নুন দিয়ে দিলাম, হলুদ আগেই দিয়ে দিয়েছিলাম, ধনে গুঁড়ো জিরে গুঁড়ো দিয়ে দিলাম একটুখানি, মানে এটা আর কি ম্যান্ডেটরি, ধনে গুঁড়ো জিরে গুঁড়ো দিলে একটুখানি টেস্টটা অন্যরকম লাগে, তো সেই জন্যই দিয়ে দিয়েছিলাম আর কি। তো হলুদ দিয়েছিলাম না, হলুদের ভিডিওটা মনে হয় আমার ক্লিপটা নেওয়া হয়নি, মানে এগুলো দেওয়ার আগে আগে হলুদ দেওয়ার পর আমার মনে পড়েছে যে ক্লিপটা নেওয়া হয়নি, তো সেই জন্য আর কি তাড়াহুড়ো করে যেহেতু করছিলাম, আমার এদিকে পড়ানো ছিল, বিকালে এসে ওই বেলায় এসে রান্না করছিলাম যেহেতু। তো দেখো ওই আমি মোটামুটি ঝোলের জলটা ফুটিয়ে নিয়ে আমি আর কি কাঁচা ডিমগুলো দিয়ে দিচ্ছিলাম। সত্যি কিন্তু এটা খেতে একটু অথেন্টিক টেস্ট লাগে। আমি অ্যাকচুয়ালি ফোন স্ক্রল মানে স্ক্রল করতে করতে রেসিপিটা না আমি ফোনে দেখেছিলাম, তো আমার কেন জানি না মনে হলো এবার একদিন খেয়ে মা বললো খারাপ লাগেনি তো ভালোই তো হয়েছে, তো সেই জন্য আর কি আর একবার করলাম। তো এবার আমি কি করেছি, এসে আবার আমি মাংসটাও টেস্ট করেছিলাম, মাংসটা কিন্তু হেভি হয়েছিল। আমার আবার ঝাল ঝাল মাংস খুব ভালো লাগে, আমার মা বা বাবা অত ঝাল ঝাল জিনিস পছন্দ করে না, কিন্তু আমার খুব ভালো লাগে। তবুও আমি ঝাল ঝাল ঝালটা একটু কমই দিয়েছি, কিন্তু আমার জন্য মনে হলো যে আর একটু ঝাল হলে ভালো হতো। তো যাই হোক বাবা মা খাবে তো সেই জন্য আর কি আমি ঝালটা একটু অল্পই দিয়েছি, মানে এটা আমার কাছে অল্প, এটা বেশি ঝাল হলে খুবই ভালো হতো। দেখো আমি চারটে ডিম দিয়ে একদম বসিয়ে দিলাম। এটা যদিও আমি পরীক্ষা দিতে যাওয়ার আগে করেছিলাম ভিডিওটা, তো একসাথে আর কি ক্লিপ দুটো মানে দিয়ে দিলাম পরপর রান্নার, কারণ প্রথমে একবার দিলে আবার একবার দিলে জিনিসটা খারাপ।